আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome to my channel. আজকে যে জন্য ভিডিওতে আসা সেটা হচ্ছে cycle modify. আপনারা জানেন যে স্টিকার মডিফায়ার অনেক আগে থেকে আমি cycle modify করতাম, সেটা হচ্ছে Dart ফ্রেম। এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে উইচকো, এটা হচ্ছে আমার ব্ল্যাক উইচকো ফোর এক্স, এটা হলো ফাইভ এক্স নীল উইচকো। তো আপনারা জানেন যে বাংলাদেশে যেগুলো ফ্রেম পাওয়া যায় সেগুলো হচ্ছে হাই ফ্রেম। তো স্ট্যান্ড করার জন্য আপনাদের অবশ্যই প্রয়োজন হচ্ছে লো ফ্রেম। এটা যেমন হচ্ছে স্ট্যান্ড মুড সাইকেল, এগুলার ফ্রেমের দামটা অনেক বেশি আসে, এই জন্য আপনারা অনেকজন নিতে পারছেন না। তো এটার চাহিদাটা পূরণ করার জন্য প্রথমে আমার এটা প্রয়োজন হয়েছিল যে ডার্ট ফ্রেমের দরকার ছিল, কিন্তু আমার ছিল হাই ফ্রেম। তো আমারটা ছিল অ্যালুমিনিয়াম ফ্রেম, আমি সেটাকে কেটে ডার্ট ফ্রেম বানিয়েছিলাম। তারপর থেকে আমি এ পর্যন্ত অনেকগুলো ডার্ট ফ্রেম বানাই এবং এটা চাহিদাটা অনেক বেশি। আর আমার কাছে প্রতি মাসে চারটা পাঁচটা ছয়টা করে ফ্রেম আসে। অলরেডি আজকে আমার কাছে ফ্রেম এসেছে চারটা, তার মধ্যে তিনটা হাতে পেয়েছি, তার মধ্যে একটা অ্যালুমিনিয়াম আর দুটা হচ্ছে লোহা। এগুলো হচ্ছে লোহার ফ্রেম, আর অ্যালুমিনিয়ামটা রেখে আসলাম আমি দোকানে। এখন আমরা এই যে এই দুইটা ফ্রেম Dart করতে যাব। এটা সুন্দরভাবে প্যাকিং করে দিয়েছেন। আমি কথা বলছি, এখানে এসে দাঁড়ায় গেল। এই শ্যাম, কি অবস্থা তোমার?
হ্যাঁ ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। ভালো আছো?
এখানে এসে বসা লাগবে, আমি একটু ভিডিও করছিলাম।
এখানে আমরা গোসল করে বাড়ির দিক যাচ্ছিলাম, তাই দেখলাম।
এই স্টার মুড ফ্রেমগুলোর জন্য দিন দিন ডার্ট ফ্রেমের চাহিদাটা অনেক বাড়ছে। আর বাংলাদেশে তেমন কোনো ডার্ট ফ্রেম পাওয়া যায় না কম দামে। সর্বনিম্ন যেটা কিনতে হয় সেটা হচ্ছে উইচকো ফোর এক্স। এই জন্য আমার মতো অনেকেই চাচ্ছেন যে ডার্ট ফ্রেম করে স্ট্যান্ড করবেন, কারণ স্ট্যান্ডের শুরুতে ডার্ট ফ্রেমের দরকার হয় মোটামুটি, অনেকেই ডার্ট ফ্রেমটা চান। তো আমিও যেমন ডার্ট ফ্রেম বানিয়ে নিয়েছিলাম, modify করেছিলাম আমার পুরাতন ফ্রেমটাকে, তারপর আমি সেগুলোকে রং করি, তারপর স্টিকার করি। আপনারা এই পর্যন্ত দেখেছেন যে আমি প্রায় দুই বছর থেকে এটা নিয়ে কাজ করছি, Frame Dart করা এবং হচ্ছে স্টিকার করা। তো এটা হচ্ছে আমার এখন পার্ট টাইম বিজনেসের মতো। আর যেহেতু এটার অনেক একটা চাহিদা আছে, এই জন্য আমার দিন দিন বিজনেসটা একটু বড় হচ্ছে। তো আমি চেষ্টা করছি এটাকে আরো বড় করতে, এবং আপনাদের ভরসার জন্য আমি আজ থেকে যে সাইকেল স্টিকার হাউস আমার পেজটা আছে সেটাতে ডার্ট ফ্রেমের যতগুলো হচ্ছে কাজ করব এখন থেকে সবগুলোর আপডেট থাকবে। আর আপনারা যারা এরকম ফ্রেম পাঠাতে চান আমার কাছে পাঠিয়ে দিবেন। আর অ্যালুমিনিয়াম ফ্রেমের ক্ষেত্রে আগে আমি অনেক আমি বলি, এটা হচ্ছে যে অনেক সময় আগে কিন্তু খরচটা কম ছিল, আগে আমি এক হাজার বারোশো পনেরোশো এভাবে উঠতে উঠতে এখন হচ্ছে অলরেডি মানে অ্যালুমিনিয়ামের ফ্রেম তো আমি কাজ খুব একটা কম করি, কারণ হচ্ছে অ্যালুমিনিয়ামে আমি কখনোই গ্যারেন্টি দিই না। লোহার ফ্রেম সেল করি, সেগুলোতে এক বছর গ্যারেন্টি দিই যে আপনি যত হার্ড স্ট্যান্ড করবেন, যদি আপনার ফ্রেমটা ভেঙে যায় তাহলে ফ্রেমটা আমি ফেরত নেবো। আর অ্যালুমিনিয়ামের ফ্রেম আমি সেল করি না। আর যারা অনেকে আমাকে বলেন যে ভাইয়া বানায় দেন, রিক্স আমার, তাদেরই শুধু আমি ডার্ট ফ্রেম বানায় দিই অ্যালুমিনিয়াম। তবে অ্যালুমিনিয়াম যেগুলো ডার্ট করি সেগুলো আমি বলে দিই ভাই যে উপরে যে রডটা আছে সে রডটা শুধু আপনারা ডার্ট করেন, আপনাদের চাকার যে গ্যাপটা আছে নিচটা কেটে চাকার যে গ্যাপটা আছে সেই গ্যাপটা কমানোর দরকার নাই, কারণ সেটাতে হচ্ছে আপনার ফ্রেমের মেজারমেন্টটা অনেক উল্টাপাল্টা চলে আসে। চেষ্টা মানে চেষ্টা করি একদম হান্ড্রেড পার্সেন্ট করা, তবুও হচ্ছে উনিশ বিশ হয়েই যায়, কারণ হচ্ছে পরে এটা যেহেতু modify করা হয়। আর যেগুলো হচ্ছে লোহার ফ্রেম, এগুলো হচ্ছে মেজারমেন্টটা একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকে। তো অ্যালুমিনিয়াম ফ্রেমগুলা মানে অনেক কষ্ট, আর প্লাস হচ্ছে আপনার সেটা তো কস্ট অনেক বেশি, গ্যাস যেহেতু গ্যাস জ্বালায়, আর গ্যাস জ্বালাইটা ভালো মতো দিতে হয়। কিছুদিন আগে ইন্ডিয়াতে একজন বানালো, ওর প্রায় পনেরোশো মতো খরচ হয়ে গেছে প্লাস। আর আমার কাছে যতগুলো এ পর্যন্ত আমি অ্যালুমিনিয়াম ফ্রেম বানিয়েছি তার মধ্যে সবগুলোর মধ্যে হচ্ছে আপনার দুইটা সমস্যা হয়েছিল। সেটা হচ্ছে কুরিয়ার সার্ভিসে, সেটা হচ্ছে আপনার এই যে এখানে যে গ্যাপটা আছে এখানে কোনো সাপোর্ট ছাড়া এগুলো পাঠাতাম অ্যালুমিনিয়াম ফ্রেমগুলা। এই জন্য অনেক সময় কুরিয়ার সার্ভিসে ওপরে যখন কিছু চাপ ভারী কোনো কিছু রাখতো তখন সেটা চাপে কিন্তু সমস্যা হতো। সেই সমস্যাটা হয়েছিল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সিলেটে যখন পাঠাইছিলাম, একটা সিলেটে আর একটা ঢাকাতে, দুইটা সমস্যা হয়েছিল। তবে একটা ফ্রেম আমি পুরোটাই ফেরত নিয়ে নিয়েছিলাম, ওখানে আমার অনেক লস গেছিল। যেহেতু চাই না আমার কাস্টমাররা লস করুক, আমি হচ্ছে ওটা ফেরত নিয়ে নিয়েছিলাম। লোহার ফ্রেমগুলোতে আমার হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স আছে যে এগুলো হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি হয়। আর লোহার ফ্রেমের এ পর্যন্ত আমার কোনো কমপ্লেন আসেনি বা এই পর্যন্ত কোনোটা ফাটেনি, সমস্যাও হয়নি। আমার এই কনফিডেন্সটা আছে যে এক বছরের মধ্যে আপনারা কিছু করতে পারবেন না, অনেকদিন টিকবে। এই জন্য আমি এক বছর করে গ্যারেন্টি দিই লোহার ফ্রেমগুলো। আর লোহার ফ্রেমগুলো ডাট বানাতে খরচ হবে বারোশো টাকা। আসলে অনেকে বলবেন যে ভাই এটা তো অনেক, আসলে ভাই আমি বলি আপনাকে, কারণ হচ্ছে বারোশো টাকা কিন্তু খরচ হয় না, ডাট বানাতে খরচটা কম হয়। তবে হচ্ছে আমাদের হচ্ছে কিছু কস্টিং আছে, যেমন আমি ওখানে অনেক শ্রম দিচ্ছি, সেখানে আমার একটা পারিশ্রমিক আছে, এই জন্য মানে সব মিলায় এই খরচটা একটু বেশি। আর আপনারা হচ্ছে যদি ডাট ফ্রেম করতে চান ভাই দাম দর করবেন না। এ পর্যন্ত আমি যতজনকে ডাট ফ্রেম করে দিয়েছি আমি আগে বলেছি ভাই দাম দর হবে না, যেটা মানে ফিক্স সবার জন্য, মানে কারোর জন্য কম না কারোর জন্য বেশি না। আমি যদি একজনকে কম নিই তখন অন্যজন বলবো ভাই আপনি ওর কাছে কম নিয়েছেন আমার কাছে বেশি নিচ্ছেন। এই জন্য হচ্ছে আমি সবার কাছে ফিক্সড হিসাবে একটা রেখেছি। আর আপনারা অবশ্যই এই জন্য দাম দর করবেন না। যদি অ্যালুমিনিয়াম ফ্রেম আপনি আপনি ডাট করতে চান, শুধু উপরের যে রডটা আছে সেটা যদি ডাট করতে চান তাহলে খরচ হবে সতেরোশো টাকা মতো। আর যদি আপনি চাকাটা সিট পোস্টের কাছে করে নিতে চান সেক্ষেত্রে আগে দুই হাজার হতো, এখন বাইশশো টাকা খরচ হবে। লোহারগুলা ডাট ফ্রেম আপনি যেভাবে করবেন আপনার খরচ হবে বারোশো টাকার মতো। আর স্টিকারের খরচটা বলে দিই, স্টিকারের দাম হচ্ছে তিনশো টাকা এবং পলি সহ স্টিকার নিলে আপনার দাম আসবে চারশো পঞ্চাশ টাকা। আপনাকে মেশিনের মাধ্যমে পলি করে দেওয়া হবে এবং আপনার রংটা কখনোই উঠবে না যদি আপনি পলিটা করেন। আর আমাদের কাছে যদি আপনারা স্টিকারটা লাগায় নেন তাহলে আপনার স্টিকার লাগানোর খরচ আসবে দুইশো টাকা। লোহা ফ্রেমে আপনাদের কস্ট আসবে পলি সহ যদি স্টিকার করে লাগায় নেন তাহলে ডাট করে মোট খরচ আসবে আঠারোশো পঞ্চাশ টাকা মতো। যে ডাটমোট টু সিক্স প্লেয়ার যে রংটা করি সেটা হচ্ছে যদি আপনারা সেটা করতে চান সেক্ষেত্রে আপনাদের চারটা রং ব্যবহার করতে হয়, স্টিকার ব্যবহার করতে হয়, আবার হচ্ছে সার্ভিস চার্জ অনেকগুলো মিলা প্রায় ওটাতে খরচ আছে বারোশো টাকা মতো। লোহার ফ্রেমকে ডাট বানিয়ে ডাটমোড টু সিক্স প্লেয়ারের যে রংটা আছে সেই কালারটা করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার খরচ আসবে বারোশো, মানে হচ্ছে একটা ফুল ফ্রেমের রং করলে আপনার খরচ হবে টোটাল চব্বিশশো টাকা ডাট করে। আর যদি হচ্ছে স্টিকার করেন তাহলে আঠারোশো পঞ্চাশ টাকা। তো যারা ভিডিওটা দেখলেন অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।